আজকের এই ভিডিওটি মেয়েদের উদ্দেশ্যে বানানো বিশেষ করে সিক্স টু টেন একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করবে তাদের মধ্যে একটি প্রণয় তৈরি হবে এটা খুব স্বাভাবিক একটি বিষয় আল্লাপাক আমাদের শরীরে সেই উপাদানাবলী দিয়েই তৈরি করেছেন এটা খারাপ কিছু নয় তবে খারাপ সেটাই যে সমস্ত মেয়েরা মোবাইল ইউজ করে বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করে সমস্যা হলো যে আমি আমার চাকরি জীবনের অভিজ্ঞতার আলোকে বলছি যে যখনই কোনো ছেলের সাথে একটি সম্পর্ক তৈরি হয় তখন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে তাদের কথা হয় অনেক সময় সে তাকে পছন্দ করে সে তার একটি অশ্লীল ছবি চায় তখন সে তো ভাবে যে ওর সাথে আমার সম্পর্কে আছে ঠিক আছে আমি তো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই দিচ্ছি তখন সে অবচেতন মনে বা সরলভাবে সে তার তুলনামূলক একটি অশ্লীল ছবি তার যাকে সে পছন্দ করে সে তাকে দিয়ে দেয় পরবর্তীতে কিন্তু তাদের মধ্যে অনেক সময় সম্পর্ক ভেঙে যায় আর এই তখনই ওই ছবির কারণে সে হয়ে যায় ভিকটিম এই জন্য আমি আমাদের যে মেয়েরা আছো তাদের অবগতি তুলে দাঁড়াচ্ছি যে যতই তোমার সাথে সম্পর্ক তৈরি হোক প্রণয় তৈরি হোক কখনোই তুমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে তোমার কোনো খারাপ ছবি কখনো শেয়ার করবে না এটা হলে এটা হলেই তুমি অন্য একটা সাইডে তুমি তখন তার প্রতি দুর্বল থাকবা যেটা তোমার স্বাভাবিক জীবন যাপনের জন্য হ্যাম্পার্ড হবে আশা করি আমার মেসেজটি আমি সবাইকে অবহিত করতে পেরেছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম